প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে স্বাস্থ্য সহকারী পদে। সাধারণত নিজ জেলায় পোস্টিং হবে এবং নিজ এলাকাতে এই চাকরিটা করতে পারবেন। সাধারণত ছয়টি নিয়োগ বিজ্ঞপ্তি একত্রে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি সিভিল সার্জনের কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদে কমিউনিটি ক্লিনিকে চাকরি করতে চাচ্ছেন, সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানা আপনার একান্ত দরকার। কারণ আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যদি হয়ে থাকে তাহলে আপনার আবেদন করতেই হবে, কারণ আপনি বাসাতে থেকে এই চাকরিটা করতে পারবেন। সাধারণত যারা সরকারি চাকরির আশা করেন, সাধারণত আপনারা এরকম চাকরি আশা করেন যে বাসাতে থেকে কমিউনিটি ক্লিনিকের চাকরি অথবা প্রাইমারি স্কুলের চাকরি অথবা হাই স্কুলের চাকরি অথবা মাদ্রাসাতে চাকরি, তো আপনারা এরকম চাকরি খুঁজেন, অথবা আপনি চান ডিসি অফিসের চাকরি অথবা কৃষি অধিদপ্তরের চাকরি, তো এই সকল চাকরিগুলো আপনারা চান। কিন্তু আজকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী পদে কমিউনিটি ক্লিনিকে যেটা পোস্টিং হয়ে থাকে, নিজ এলাকা থেকে এই চাকরিটা করা যায়, সেই চাকরিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছয় ছয়টি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে চলে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ছয় ছয়টি নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনাদেরকে বেশি সময় দেবো নেব না, অর্থাৎ অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে চোদ্দ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে পরিসংখ্যানবিদ সাতজন নেবে, চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার দক্ষতা। স্টোর কিপার পদসংখ্যা বারোটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার জন্য স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএবিতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস আর কম্পিউটার দক্ষতা থাকতে হবে। বাংলায় বিশ শব্দের গতি, ইংরেজিতে বিশ শব্দের গতি। তাহলে স্বাস্থ্য সহকারী দুশো একত্রিশ জন নেবে, এটা হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটার জন্য এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেবে তিনটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটার জন্য অষ্টম শ্রেণী পাস আর গাড়ি চালানো হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর অভিজ্ঞ চালকদের অগ্রাধিকার দেবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা তিনটি, উনিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এটার জন্য এসএসসি সমান পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো সাধারণত এটার জন্য ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশে যারা নাগরিক অর্থাৎ ময়মনসিংহ জেলার প্রার্থী, অর্থাৎ এই নিয়োগে। আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আরও পাঁচটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ আপনাদেরকে দেখে দিচ্ছি। আবেদন শুরু আঠারো আট দু হাজার পঁচিশ সকাল দশটা, আবেদন শেষ সাত নয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আর এই আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর আবেদন ফি বাবদ একশত বারো টাকা আপনাদেরকে প্রদান প্রদান করতে হবে এবং ছয় নং ক্রমিক নং পাওয়ার জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর এস এম এস যেহেতু আপনি যে নাম্বার নাম্বারে আবেদনপত্র উল্লেখ করেন সেই নাম্বারে প্রবেশপত্র সংক্রান্ত আপডেটগুলো এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে, সেহেতু সেই নাম্বারটি সচ্ছল রাখবেন। তো আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। তো দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ নিবে হচ্ছে পাঁচটি, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা অনূর্ধ্ব বত্রিশ বছর। আর এটার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান গণিত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, কোল্ড চেইন টেকনিশিয়ান নেবে পনেরোতম গেট আট হাজার দুইশো নয় হাজার সাতশো টাকা তেইশ হাজার চারশো নব্বই টাকা পদের সঙ্গে একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার নেবে হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ছয়টি, বত্রিশ বছর রেজার জন্য এইচএসসি পাস সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী নেবে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একশো চুয়াল্লিশটি। আর কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নেবে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি। এটার জন্য অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা চালকদের অগ্রাধিকার। আর এটার জন্য শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে যে আরও শর্তাবলী রয়েছে, সাধারণত এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ সেটা আপনাদেরকে দেখিয়েছি। আবেদনকারী বয়স একত্রিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে হতে হবে। মৌখিক লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। অনলাইন আবেদনপত্র জমাদান শুরু এগারো আট দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশ আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আর আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের জন্য একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হয় বাহাত্তর ঘন্টার মধ্যে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি যে মোবাইল নাম্বার উল্লেখ করছেন আবেদনপত্রে সেই নাম্বার এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয়। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে যে সিভিল সার্জন কার্যালয় চাঁদপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো পরিসংখ্যানবিদ নেবে পাঁচজন, চোদ্দতম গেট দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে পরিসংখ্যান, অর্থনীতি, গণিত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, শুধুমাত্র চাঁদপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা দুইটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ের গতি বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পদের সংখ্যা একটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা হচ্ছে বিশতম গেট। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এইচএসসি পাস, এটার জন্য কম্পিউটারে বিশ শব্দের গতি থাকতে হবে, বাংলা, ইংলিশ এবং স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ হতে হবে। স্বাস্থ্য সহকারী নেবে দেখতে পাচ্ছেন দুইশোটি, এটা হচ্ছে ষোলোতম গেট, এটার জন্য এইচএসসি পাস হলে আবেদন করতে পারবে। গাড়ি চালক দুইটি, পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। আর কেউ সড়ক পরিবহন করতে ইস্যুকৃত হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা চালকদের অগ্রাধিকার দেবে। C S C S Chandpur dot Teletalk dot com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের আবেদনের ক্ষেত্রে আরও যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো অবশ্যই আপনারা মেনে নেবেন। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ছাব্বিশ আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে আবেদন করতে হবে। আর তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশত বারো টাকা আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর কীভাবে টাকা প্রদান করবেন সেই বিষয়টা এখানে দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি মোবাইল নাম্বার যে আবেদনপত্রে উল্লেখ করবেন সেই নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে আবেদন সংক্রান্ত আর পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য। তারপরে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় দিনাজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে ছয় আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একটি, এটার জন্য দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, এটার জন্য স্নাতকোত্তর পাস। তারপরে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ পাঁচটি, ষোলো চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, এটার জন্য পরিসংখ্যান অর্থনৈতিক গণিত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার দক্ষতা। স্টোর কিপার পদের সংখ্যা সাতটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এই এইচএসসি পাস স্টোর কিপার পদধারী প্রার্থীদেরকে জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী একশো সাঁইত্রিশ জন, এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার পদের সংখ্যা চারটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটার জন্য জুনিয়র সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা চালকদের অগ্রাধিকার। আর এখানে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শুরু তারিখ দেখতে পাচ্ছেন সাত আট দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠাশে আট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আর উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর অনলাইন আবেদনপত্রে প্রবেশপত্র সংক্রান্ত আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বার এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত আপডেট। লিখিত পরীক্ষা হবে না, এমসিকিউ পরীক্ষা হবে। সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। পরিসংখ্যানবিদ তিনজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান গণিত অর্থনীতি বিষয়ে স্নাতকোত্তর কম্পিউটার চালানোর দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা সাতটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটার জন্য বোর্ড হইতে দেখতে পাচ্ছেন এইচএসসি পাস। আর অবশ্যই বাংলাতে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ করে থাকতে হবে। স্টোর কিপার দেখতে পাচ্ছেন ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটার জন্য এইচএসসি পাস স্টোর কিপার পদধারীগণদের অগ্রাধিকার দিবে, জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী একশো পঁয়ত্রিশ জন, ষোলোতম গেট, এটার জন্য ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা পাঁচটি, নয় উনিশতম গেট আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, এটার জন্য মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর আগ্রহী প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন C S Jhenaidah dot Teletalk dot com video ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়েছি। তো অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ছাব্বিশ আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে আবেদন করতে হবে। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আরও তথ্যগুলো দেওয়া রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জন কার্যালয় ভোলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। পরিসংখ্যানবিদ নেবে একজন, স্টোর কিপার নেবে দুইজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, স্বাস্থ্য সহকারী নেবে উনষাট জন, গাড়ি চালক নেবে একজন। তো যোগ্যতা ঠিক একই। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী দেওয়া রয়েছে, বয়সসীমা তিরিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠাশ আঠারো থেকে বত্রিশ বছর। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শুরু তারিখ দেখতে পাচ্ছেন আঠাশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল নয়টা হইতে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচ চারটার মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্র তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর দুইটি এস এম এস এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে একশো বারো টাকা প্রদান করতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়ে আপনি আবেদনপত্র যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারে আপনি নিয়োগ সংক্রান্ত পরীক্ষা সংক্রান্ত আপডেট জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।